আজকের আমাদের রাতের খাবারের জন্য তৈরি হচ্ছে লুচি। এটা কি লুচি হবে?
হুম।
কি কি দিয়েছে এখানে?
চিনি, লবণ, তেল।
চিনি, লবণ, তেল, সয়াবিন তেল।
হুম। হুম।
এটাকে এখন ময়াম দিবা না?
হুম। জল দিয়ে, না, ময়াম দিয়ে ইয়া করবো, জল দিব।
ময়াম দিয়ে কি রেখে দিতে হবে? আর ময়ামটা কি গরম জল না এমনি নর্মাল জল দিয়ে?
না, একটু হালকা গরম জল দিব।
হালকা গরম জল।
হুম।
আচ্ছা, এটাকে ভালো করে ময়াম দিতে হবে না?
হুম।
কতক্ষণ ময়াম দিতে হবে?
না, এই দশ পনেরো মিনিট, বেশিক্ষণ না, দশ পনেরো।
দশ পনেরো মিনিট এভাবেই ময়াম দিতেই থাকতে হবে?
হুম। ময়াম ভালো দিলে ভালো হয় লুচি, লুচি ভালো হয়।
হ্যাঁ, মানে ময়ামটা ভালো করে দিতে হয় লুচি হওয়ার জন্য।
হুম।
তখন যে ময়াম দেওয়াগুলো এগুলো গুটি করে রেখে দিয়েছো না?
হুম।
এরপর এক এক করে আমরা ভাজতে থাকবো। এই খাসির মাথা দিয়ে বুটের ডাল, সেটা দিয়ে হচ্ছে লুচি হবে। লুচিটা হয়ে যাচ্ছে, একটু পর কড়াই দিয়ে হয়ে গেছে এটা গরম। এখন কড়াই বসে দিব।
হুম।
কড়াইটা গরম হতে থাক,
হুম।
গরম হয়ে গেলে তখন লুচি দিব। গরম গরম লুচি ভাজা, আর তার সাথে হচ্ছে খাসির মাথা দিয়ে বুটের ডাল।
ট্রেনে পড়ে গার্ডেন।
মাখনটা দিব, তেল দিব।
হুম, হুম, একটু গরম হুম, গরম।
আরো আরো একটু গরম হবে কড়াইটা না? তোমার ঠাম্মিকেও নাও।
আমি নেওয়ার দরকার নেই।
না না, নিতে হবে যে। পাশে পাশে একটা হাসি দাও।
দেখো তো এখন হয়েছে,
দাও দাও,
হবে। তেল ঢেলে দিলাম,
ভালো হয় তাহলে
তেলটা গরম হয়ে যাবে, তখন হচ্ছে লুচিগুলো দিব। ফুলকো ফুলকো লুচি হবে তাহলে,
বেশি।
মানে গরম হতে হবে একটু বেশি করে, না
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
হয়েছে কি দেখো তো।
না একটু হলে
আমার তেল হতে হতে না তোমার সবগুলো লুচি হয়ে গেল।
কি
আমার তেল হতে হতে লুচি সবগুলো হয়ে গেল। দিব এখন?
দেও, একটু দিয়ে দাও তো।
আচ্ছা, আমরা তাহলে একটা দিয়ে দেখি।
ফ্যান দেওয়া যাবে না এখন,
না, ফ্যানটা দিও না, তেলটা একটু গরম হলে ভালো হবে।
ওষুধ এই কম।
প্রথমটা একটু কেমন হয়েছে, না এটাও ফুলে যাবে। এই যে একটু ফুলেছে।
এইটা ফুটবলের মতো আবার।